সাহেব অতিথি হিসেবে উপস্থিত আছেন ধর্মপাশা উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল্লাহ সাহেব, অতিথি হিসেবে উপস্থিত আছেন ধর্মপাশা উপজেলা বিএনপির দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক জনাব এস এম রহমত, অতিথি হিসেবে উপস্থিত আছেন তাহিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব বাদল মিয়া, অতিথি হিসেবে উপস্থিত আছেন ধর্মপাশা উপজেলা বিএনপির তৃতীয় যুগ্ম আহ্বায়ক জনাব নুরুল ইসলাম বিএসসি, অতিথি হিসেবে উপস্থিত আছেন ধর্মপাশা উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির চতুর্থ যুগ্ম আহ্বায়ক জনাব জুলফিকার আলী ভুট্টু, অতিথি হিসেবে উপস্থিত আছেন ধর্মপাশা উপজেলা বিএনপির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন ভাই, অতিথি হিসেবে উপস্থিত আছেন ধর্মপাশা উপজেলা বিএনপির অন্যতম সদস্য জনাব হাদিস মিয়া, অতিথি হিসেবে উপস্থিত আছেন ধর্মপাশা উপজেলা কৃষক দলের বিপ্লবী সভাপতি জনাব ডাক্তার ফারুক আহমদ, সাধারণ সম্পাদক মিলন মজুমদার কবির, অতিথি হিসেবে উপস্থিত আছেন আরেকজন কৃষক, জেলা কৃষক দলের স্থানীয় নেতৃবৃন্দ, সবাইকে বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, আপসহীন দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের মহানায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের আজকের যে আলোচনা সভা সেটা কোনো তারিখ করে নয়, না বলেই আমাদের এখানে ধর্মীয় উৎসব, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা শারদীয় দুর্গোৎসবে আমরা যোগ দিতে এসেছিলাম, তাদের সাথে খোঁজখবর নিতে এসেছিলাম, রাত্রি যাপন করেছি আপনাদের এখানে অনেক রাতে, রাত্রে 12টা 1টার পরে এসেছি। আপনাদের অনেকের সাথে আমাদের যোগাযোগ করতে পারিনি, যোগাযোগ করার এরকম ইয়া ছিল না, আমি চলে যেতাম তাহিরপুরে, কিন্তু আমরা থেকে গেছি। আপনারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি সকলের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা চাই আগামীতে আমাদের ধর্মপাশা উপজেলা বিএনপি, তাহিরপুর উপজেলা বিএনপি, জামালগঞ্জ মধ্যনগর উপজেলা বিএনপির অধীনে আমরা সকল অঙ্গ সংগঠন ইস্পাত কঠিন ঐক্য নিয়ে আমাদের আগামী দিনের রাজনৈতিক কার্যক্রম সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। আপনারা জানেন, অবহিত আছেন আমাদের প্রিয় নেতৃবৃন্দরা, যে আমাদের এই নির্বাচনী এলাকা সহ সারা দেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন আসন্ন। আমরা কিন্তু একাধিক প্রার্থী আছি, ধর্মপাশা উপজেলারও প্রার্থী আছেন, তাহিরপুরের আছেন, জামালগঞ্জের আছেন। এভাবে কিন্তু আমরা একাধিক প্রার্থীরা মাঠে দীর্ঘদিন যাবৎ কাজ করছি। আপনাদের সেই ভালোবাসার ফলাফল হিসেবে আগামী কয়েকদিনের মধ্যেই প্রার্থী তালিকা চূড়ান্ত হবে।
আছে, সে বিষয়ে আমাদের কেন্দ্রীয় বিএনপি অবহিত আছেন। সেখান থেকে যে কোনো একজনকে মনোনয়ন প্রদান করবে, সে একজনকে নিয়ে আমাদের নির্বাচনটা করতে হবে। আমাদের নির্বাচনের বিরুদ্ধে বা আমাদের বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্র মোকাবিলা করতে গেলে আমাদের ঐক্যের বিকল্প নেই। কেউ কেউ ভাবছে যে আগামী দিনে বিএনপিকে যাতে ইলেকশনে অংশগ্রহণ না করা যায়, কেউ কেউ ভাবছে যে বিএনপি যাতে ইলেকশনে করলে বিশৃঙ্খলভাবে দেরি করানো যায় বা তাদেরকে ফেল করানো যায়। এই সমস্ত বিষয়ে, এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে জবাব দিতে গেলে আমাদের ঐক্যের বিকল্প নেই। আমরা অতীতেও আমরা নির্বাচন করেছিলাম 2008 সালে, 2014 সালে আমরা নির্বাচনে যাইনি। 2008 সালে আমাদের বিএনপির পক্ষ থেকে যাকে মনোনয়ন প্রদান করা হয়েছে, আমাদের ধর্মপাশা উপজেলা বিএনপির সম্মানিত ব্যক্তিত্ব ডাক্তার রফিক সাহেবকে, আমরা সকলে মিলে ওনার পক্ষে নির্বাচন করেছি। 2018 সালে আবার আমাদের বিএনপির সিনিয়র নেতা সাবেক এমপি সাহেব জনাব নজির হোসেন সাহেবকে মনোনয়ন প্রদান করা হয়েছে। আমরা সকলে মিলেমিশে নির্বাচন করেছি ওনার পক্ষে। কেউ কোথাও বিএনপির বাইরে কেউ কৃপণতা করেনি, সকলে বিএনপির পক্ষে ঐক্য নিয়ে আমরা কাজ করেছি, কিন্তু দুর্ভাগ্য আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারিনি। আমরা আগামীতে যে নির্বাচন হবে সেখানেও আমাদের একজন প্রার্থীর পক্ষে আমরা ঐক্য নিয়ে আমরা কাজ করতে হবে।